হায় রে হায়, এত কাজিয়া ঝগড়া আর মোক ভালো নাগে না। কেবল আসিল ফ্যান নিয়ে কাজিয়া নাগা দিনগুলে। ও কথা না কইস, হামার বাড়িত তো এক্কেরে স্টার্ট হয়া গেইছে। আরে মুই একনা ফ্যান ছাড়ি দিয়ে ঘুমাও, আর বাড়ির মানষের হইছে জ্বালা, মনে হয় ওমাকে ঠান্ডা নাগে। ফ্যান ছাড়ি দিয়ে কম্বল গাদ্দা নাগে, ওই জন্য তো বাড়ির মানুষ চিল্লায়, কাঁত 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 করি খালি চিল্লায়। কি যে বদঅভ্যাস হইছে, ফ্যানের শব্দ না শুনলে নেন্দেই ধরে না। কতগুলা ফ্যান ঘাঁত ঘাঁত, কতগুলা সাঁ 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 করি ঘোরে, ভালোই নাগে। মুই ফ্যান ছাড়ি দেও না, কিন্তু যখন মোক ঠান্ডা নাগবে ভাই, তখন মুই নঙ্গির গিট্টি খুলি দিয়ে এক্কেবারে নলডুগরি পর্যন্ত নঙ্গি তুলি দিয়ে বান্ধি থুইয়া দেও, থাক এলা। তুইও পাস, যদি সকালে ভসলাত করি কায়ো ঘরত ডোবে রে। বাড়ির মানুষ গাইলিবের নায়, চিল্লিবের নায়, তা কি করবে? যে চাইরোপাকে কাশ সর্দি শুরু হইছে, এপাকে কাশেন তন কাশতে কাশতে ফির পাদি ফেলায়, ফির এপাকে কাশের সাথে ফির সর্দিও বেড়ায়। আর সর্দির পানি যখন মুখত পড়ে, কি যে মিঠে নাগে, মানষের সামনত খাওয়াও যায় না, মুছাও যায় না। হয় রে, ঠান্ডার দিন আসিল, মানষের নয়া নয়া প্রেম হইবে, মানষের নয়া নয়া বিয়াও হইবে, আর হামার গুলার ঠান্ডা নাগবে, কাশ হইবে, জ্বর হইবে, আরো কত কি, হাগা হইবে, পাদ হইবে, হাগতে পাদতে মানে কি কম আর। যাই হোক, ভালো কথাই মনে করলু। তা তোর যে বউ দেখার কথা, বিয়াও হওয়ার কথা শুনছুন, তোর নাকি বিয়াও দেবে, চেংড়ি বেংড়ি খুঁজি বেড়াওছে। মোর বিয়াও মনে হয় পৃথিবীত হবার নাই, মোর জন্যে চেংড়ি আছে মঙ্গল গ্রহত। যেদিন অটেকোনা মানুষ যা বসবাস করবে, সেদিন হয়তো মোর বিয়াও হইবে। পাসনু একটা চেংড়ি রে, কিন্তু উয়ার অতীত ভালো নয়। মানুষের যে কেমন চিন্তাধারা, মুই নিজেও বোঝো না। যখন মেয়ে দেখতে যাবু, চেংড়ি দেখতে যাবু, তখন দেখে চেংড়ির অতীত, আর ছেলের দেখে ভবিষ্যৎ। ভবিষ্যতে ছেলে কি করবে, কয় টাকা কামাই করে পাইবে, কি হইবে না হইবে, এই দুইটা কথার উপর ভিত্তি করি নির্ভর করে বিয়া হওয়া আর না হওয়া। সাব্বাস চেকবল, সাব্বাস, খুব খাঁটি কথা কছিস। তোক 10-এর মধ্যে 13 দিনু। অতীত দেখা লাগবে না, অতীত দেখলে তো বোঝা যায় অয় কেমন আসলো। চেংড়ি মানষের অতীত দেখা আর হোটেলের পাঁচ পাকে দেখা একে কথা। হোটেলের পেছনত যদি যেয়া দেখিস, তাইলে ওই হোটেলত জীবনে খাবার নিস। সেই রকম মেয়ে যদি তুই অতীত দেখিস, তাইলে ওই মেয়ে যতই সুন্দরী হোক, উয়াক তুই বিয়াও করবের নিস। অতএব হোটেলের পেছনত যেয়া দেখারও দরকার নাই, সেই রকম ওই মেয়ের অতীতও দেখার দরকার নাই। চোখ বন্ধ করিয়া বিয়াও করি ফেলাও, ঝামেলা শেষ। দূর সারেক তো, মুই বিয়াওয়ে করবের নাও। এই তো মুরব্বি, কেনে তুই বিয়াও করবের নেস? মোক পাগলা কুকুর কামড়াইছে না, কাতিমাসি কুকুর। মুই বিয়াও করো, মুই কামাই করিম, আর অয় বসি বসি খাইবে। মুই কামাই করবেরে নাও, মুই বিয়াও করবেরে নাও। মুই একলা জীবন একলাই কাটাইম, ঠিক আছে? মুই বিয়াও করবের নাও। মুই কি বোকা পাছিস মোক তুই?
আর অনেক মুই হিসাব করি দেখছু, ক্যালকুলেশন করিয়া, মোর এলাও বিয়ার বয়সে হয় নাই। কি কইস, এলাও তোর বিয়ার বয়স হয় নাই? কি হিসাব করিস? আরে সকালবেলা চা মুড়ি খায়া হঠাৎ করিয়া কেনবা পেটটা একনা কেমন করি উঠিল। তা মোবাইলটা হাতত নিয়ে একনা হাগবের গেনু। তা হাগতে আসু, হাগতে আসু, হাগা শেষ হইল, হাগসুন আর মোবাইল টেপসুন। তা হাগা শেষ হইল, তা বেরে আনু। মা, বেরেয়া দেখো না পায়খানার সামনত না একটা কুকুর। তা কুকুরটাক দেখি তো মুই একেবারে ভয় খায়া গেছু। ও মা, পরে না মুই ভয়তে দেখো কুকুরটা মোর পাকে দেখতে আছে। তা পরে এলা মুই দেখো, ওরে আল্লাহ, মোর না গামছাটা মুই ঘাড়ত থুইয়া পায়খানা ডুবছু, মুই যে পিন্দি বেড়াইম সে পাশে মোর হুঁশে নাই। ভাগ্য ভালো খালি কুকুরটা দেখছে, মানুষ দেখে নাই। এই মন্নের মোবাইলগুলা বেড়েয়া মানষের একেবারে হুঁশ জ্ঞান কিচ্ছু থাকে না। কোটে পাও দেয়, কোটি হাঁটে, কাক যে কি কয়, কোনো দিশাই পায় না খুঁজিয়া। হয়, তুই ঠিকে কছিস। দুনিয়া যত উন্নতি হসে, অত মানষে পাগলা হসে। কিসের বেলে এলা বেলে ফির একলা প্লেন বেড়াইছে, সেই প্লেনত বেলে ফির কি বেলে থাকে। দুনিয়াটা যত ফাস্ট হইছে, মানুষের হাতত তত সময় কমি গেছে। কিসের বেলে এলা শোনছুন, হাইওয়ে রেল বেড়াইছে, ফির বেলে বুলেট প্রুফ বেলে ফির ট্রেন বেড়াইছে, কত কি শুনবু, মানে যেগুলা মুই জীবনে দেখো নাই। ওগলা ট্রেন ওগলা দেশতে মানায়, যেগলা দেশের মানুষের হাতত সময় কম, কিন্তু হামার দেশত ওগলা ট্রেন নাগে না। কারণ হামার দেশের মানুষের এত সময়, যদি বাড়িত একনা সকাল সুকাল না কাজিয়া ঝগড়া নাগছে অথবা রাস্তাঘাটে কোনো এনা গন্ডগোল হইছে, তাইলে দেখবু একেবারে ইস্কা থামাইবে, সাইকেল থামাইবে, থামিয়া ওটে হুর পড়ি থাকবে। আর বাড়ির ঝগড়া নাগলে তো মানে ভুলি যায় যে কামত যাইবে বা হাটে বাজারে যাইবে, ওই খালি কাজিয়াই শোনে। আর এত জ্ঞান দেবে, মনে হয় যে জ্ঞানের ভান্ডার ধরি আসছে। আর এত ফ্রি সময়, মনে হয় শুক্রবারে ছুটি কাটাওছে। রাস্তাঘাটে যদি গন্ডগোল নাগছে, তা তো আরও সমস্যা, মানে একেবারে হুর পড়ি থাকে। তাহলে হামার কি দেশত ওই ট্রেনের দরকার আছে কোনো? তুই ঠিকে কছিস, মাটি তোলা গাড়িগুলা দিয়ে, মানে ওই যে ভেপু গাড়িগুলা দিয়ে যখন মাটি তোলে, তখন দেখবু এমনভাবে খাড়ায়া থাকি দেখে, ঘন্টার পর ঘন্টা চলি যায়, টেরেই পায় না, মানে জীবনে মাটি তোলা দেখে নাই। আরে মানুষের কথা কেনে কবার যাস রে? তুই মুই যদি এলা এলা কাজিয়া শুরু করি, দেখিস এলা কতলা মানুষ পালা হইবে, আর কত রকম এলা জ্ঞান দেবে, কত রকম এলা কথাবার্তা শুরু হইবে, হামাক নিয়ে কত হাসাহাসি হইবে। কাম নাই যে হামার এত্তিকার মানষের, ওই কথায় আছে না, কাম নাই কুকুরের আইলে আইলে ঘোরে। আরে মানুষ কেনে কাম করবে? যতগুলা ভাতা পায়, এই যে বয়স্ক ভাতা, এই যে প্রতিবন্ধী ভাতা, এই যে পুষ্টি ভাতা, মাতৃকালীন ভাতা, তারপরে টিসিবির মাল, ফির আটা পায়, ফির ময়দা পায়, রেশন পায়, মানে এক একজন রাজার হালতে চলছে। খালি ভাতা পাই না হামরা যারা অবিবাহিত পুরুষ আছি বা মহিলা আছে, এই পুরুষ মহিলাগুলা খালি পাই না। যদি খালি হামরাগুলা এই ভাতাগুলা পাইনু হয় না, তাইলে দেখলু হয়, মানে অবিবাহিত ভাতা, তাইলে দেখলু হয় মানুষ চাইর চাকাত করি চড়ি বেড়াইল হয়।
খালি কি তুইয়ে চার চাকার গাড়ি কিনলু হয়, মুইও গাড়ি কিনলু হয়। অবশ্য মুই ড্রাইভার পুষনু হয়। যাওক, গল্প টল্প তো মেলাই হইল, কিন্তু সমস্যা আসলে একটাই, হামার ভিডিওগুলা দেখে হামার অডিয়েন্সরা, ওমারগুলাক ধন্যবাদ, ওমারগুলার কাছে খুবই কৃতজ্ঞ। একনা ভিডিওটা যদি না শেয়ার করি দেয়, না লাইক টাইক করি দেয়, কত ভালো নাগিল হয়। তাহলে গল্প গুজব করি আরও মজা নাগিল হয়, আরও ভালো ভালো গল্প নিয়ে সামনত হাজির হইনু হয়। তা গাইজ দেখেন না, চিন্তা ভাবনা করি যদি না মহব্বতের সাথে না ঠেলা মারা যায়। এই, ওইলা কি কইস, হামার অডিয়েন্সরা হামাক অনেক ভালোবাসে। এই প্রিয় বন্ধুরা, এই তোমরা একনা এই ভিডিওটা লাইক, একনা কমেন্ট, একনা শেয়ার করি দেন তো, বেশি বেশি করি দেন তো। তোমরা হামাক ভালোবাসেন না, সেটা না প্রমাণ দেন। হ্যাঁ, কাম হয়ে গেছে। আন্দাজে হয় একটা মন্তব্য করিল আর তোরা ইয়া করবেন, ছাড়ি দিবেন না, অবশ্যই কমেন্ট করি জানান দেন তো, কোত্থেকে কায় দেখেন তো ভিডিওটা।